আসসালামু আলাইকুম। একই দিনে একই দিনে ক্রিকেট এবং ফুটবলের দুই বিভাগে জয় করলো Mohammedan sporting club. Bangladesh football কিংবা বাংলাদেশ ক্রিকেটে আমরা জানি মোহামেডান স্পোর্টিং ক্লাবের নাম, ঐতিহ্য, গুণগত পার্থক্য বা তাদের যে ফ্যান ফলোয়ার, একসময় নব্বই দশকে মোহামেডান আবাহনী ছাড়া কোনো কিছুই বুঝতো না। সেখান থেকে সেই দুই হাজার পর পরবর্তী সময় মোহামেডান কিংবা আবাহনী সেই নামগুলো আস্তে আস্তে তাদের যে আলো ছিল সেই আলোটা কমে যায় এবং সেই কমা আলোতে আবারও ফিরে আসতে অনেক চেষ্টা করেছে, কিন্তু ব্যর্থ হয়েছে বাংলাদেশ ক্রিকেট কিংবা বাংলাদেশ ফুটবলের প্রত্যেকটা বিভাগে। ঘরোয়া লিগ বলেন বা ক্রিকেট বলেন বা ঘরোয়া ফুটবলে বলেন, প্রত্যেক জায়গায় আমরা দেখেছি একছত্র আধিপত্য দেখিয়েছে আবাহনী লিমিটেড এবং সেখানে আবাহনী সবসময় এগিয়ে ছিল। তারপর যখন সরকার পরিবর্তন হয়, যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকে, তখন তো আবাহনী আরো উপরেই থাকে। তবে এখন যখন একটা সিচুয়েশন, এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে, ঠিক সেই সময় এসে আবাহনী কিংবা মোহামেডান দুই টিমই মোটামুটি একটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। আবাহনী টিকে থাকার লড়াই, আবাহনী এবং মোহামেডান স্পোর্টিং তারা ঘুরে দাঁড়ানোর লড়াইয়ে রয়েছে। তো আজকে আমরা দেখলাম মোহামেডান মোহামেডান স্পোর্টিং এর দুইটা ম্যাচ, ক্রিকেটে একটা, ফুটবলে একটা। ক্রিকেটে তারা মোহামেডান স্পোর্টিং ক্লাব আবাহনী, চির প্রতিদ্বন্দ্বী আবাহনী, এবং সেই আবাহনীর খেলা, মোহামেডানের খেলা দেখার জন্য অসুস্থ তামিম ইকবালও মাঠে আসলেন। আজকে গ্যালারিতে বসে, ড্রেসিং রুমে বসে খেলা উপভোগ করলেন মোহামেডান এবং আবাহনীর। এবং সেই ম্যাচে দীর্ঘ নয় বছর পর জয়লাভ করলো মোহামেডান। দীর্ঘ নয় বছর, এত নয় বছরের মধ্যে আবাহনীকে হারাতে পারে নাই, অবশেষে তারা হারালো আজকে। সো সেই হারানো ম্যাচেও রয়েছে কিছু বিতর্ক, যেমন ক্যাপ্টেন, ভারপ্রাপ্ত ক্যাপ্টেন তাওহিদ হৃদয় একটা ম্যাচ নিষিদ্ধ হয়েছেন, সেখানে আম্পায়ারিং নিয়ে আম্পায়ার শরফুদ্দৌলা শহীদ সৈকত এবং তানভীর আহমেদের সাথে কিছু বাক বিতণ্ডতা ঘটে এবং সে তারই প্রেক্ষিতে তাকে নিষিদ্ধ করা হয় এক ম্যাচ। তো সেখানে থেমে থাকে নাই, এই ম্যাচের উত্তেজনা বুঝতে পারতেছেন মাঠে এবং মাঠের বাইরে কতটা ছিল। ম্যাচ শেষে সেটা তাওহিদ হৃদয়ের বক্তব্যতে স্পষ্ট প্রমাণিত। এবং মোহামেডানের আরেকটা টিমের কথা যদি বলে, সেটা হচ্ছে ফুটবলে। ফুটবলে মোহামেডান অনেক একটা স্ট্রং টিম টিম ছিল একসময়, কিন্তু এখন একদম হারিয়ে হারিয়ে যাচ্ছে যাচ্ছে অবস্থা। সেই ফুটবলে মোহামেডান আজকে জিতলো বর্তমান ফুটবলের অন্যতম সেরা দল বসুন্ধরা কিংসের বিপক্ষে। বসুন্ধরা কিংস নিয়ে অনেক আলোচনা হচ্ছে, অনেক সমালোচনা হচ্ছে, সিন্ডিকেটের সাথে বসুন্ধরা কিংস জড়িত এরকম কথাও আসছে। সব কিছু মিলে বসুন্ধরা কিংস আলাদা একটা অবস্থা, কঠিন একটা অবস্থান এই মুহূর্তে রয়েছে। যদিও বসুন্ধরা কিংসের অনেক বেশি রিসেন্টলি তারা নাম কুড়িয়েছে এবং তাদের নিজস্ব স্টেডিয়াম রয়েছে, সেই স্টেডিয়াম বা ফুটবলে বসুন্ধরা কিংসের মতো নতুন টিম এগিয়ে আসা কিছুটা হলেও ফুটবলের লাভ হয়েছে। এখন সিন্ডিকেটের সাথে সেটা যদি তারা জড়িত থাকে তাহলে সেটা হচ্ছে অন্য বিষয়, বা সেটা আসলে খুবই মর্মাহত বা দুঃখের বিষয় হবে। আমরা চাই সেই সিন্ডিকেটটা ভাঙুক এবং বসুন্ধরা কিংস এই সিন্ডিকেটের সাথে জড়িত না থাকুক। তবে আজকে তারা যেভাবে লড়াই করেছে মোহামেডান স্পোর্টিং এর ক্লাবের সাথে, মোহামেডান স্পোর্টিং ক্লাব আজকে দুর্দান্ত খেলেছে, দুর্দান্ত। সেই মোহামেডান স্পোর্টিং ক্লাব দুই এক গোলে বসুন্ধরা কিংসকে হারিয়েছে। তাতে মোহামেডানের ফ্যানরা, বিশেষ করে মোহামেডান স্পোর্টিং ক্লাব লিমিটেডের যেহেতু ফ্যান ফলোয়ার রয়েছেন তারা আজকে কিছুটা হলেও শান্তি অনুভব করবেন, খুশি অনুভব করবেন। একদিকে ফুটবলে জয়লাভ করলেন, অপরদিকে ক্রিকেটে জয়লাভ করলেন। ক্রিকেটেরটা যেমন জরুরি, নয় বছর পর জয়টা, সেই জয়টাও অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল মোহামেডান স্পোর্টিং ফ্যান ফলোয়ারদের জন্য বা মোহামেডান ক্লাবের জন্য। তো সেই জায়গায় মোহামেডান ক্লাব দীর্ঘ নয় বছর পর জয়লাভ করেছে। অপরদিকে মোহামেডান ফুটবল টিম তারা কি দুর্দান্তভাবে বসুন্ধরা কিংসের মতো একটা শক্তিশালী দল, যে বসুন্ধরা কিংসের আট নয় দশটা প্লেয়ার আমরা দেখি জাতীয় দলে খেলায়, সেই বসুন্ধরা কিংসের মতো কঠিন একটি শক্তিশালী দলের বিপক্ষে দুর্দান্ত জয় পেয়েছে। সেই জয়ের ফলে ফলে মোহামেডান স্পোর্টিং ক্লাবের এখন হয়তো নেক্সট ম্যাচে খেলতে আরো বেশি এনজয়েবল করবে এবং তারা আরো উৎফুল্ল থাকবে। সো বাংলাদেশের ক্রিকেটে বা বাংলাদেশের ফুটবল ফুটবলে বলেন, প্রত্যেক জায়গায় কিন্তু মোহামেডানের নাম রয়েছে কিছু অঙ্গাঙ্গিভাবে জড়িত, এবং সেই মোহামেডান স্পোর্টিং ক্লাব যাতে হারিয়ে না যায়, আবাহনী লিমিটেড যাতে হারিয়ে না যায়, সেটা প্রত্যেক ফ্যান ফলোয়াররা চায় এবং সেখানে সেই ক্লাবগুলো সামনে থেকে এগিয়ে আসলে সেটা আরো সহজ হয়। তো আজকের দিন মোহামেডান ফ্যান ফলোয়ারদের দিন, তারা আজকে হ্যাপি খুশি যে যেহেতু তারা ক্রিকেটে নয় বছর পর জয়লাভ করছে এবং ফুটবলেও বসুন্ধরা কিংসের মতো ম্যাচ একটা দামি শক্তিশালী দলকে হারিয়েছে। সো এই জয়ের দ্বারা অব্যাহত থাকুক সব সময়।